নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ সোমবার, আর সোমবার মানেই আমরা কাশীখণ্ডম পাঠ করি। মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস বিরচিত স্কন্দ পুরাণের অন্যতম একটি অংশ কাশীখণ্ডম, যার মধ্যে দিয়ে যেমন আমাদের কাশীর মাহাত্ম্য প্রকাশিত হয়েছে, ঠিক তেমনি অসংখ্য ছোট ছোট আখ্যান দিয়ে নির্মিত এই কাশীখণ্ডমের মধ্যে দিয়ে আমরা আমাদের মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের মাহাত্ম্য কথা জানতে পারি। এটি একটি অনুবাদ পাঠ, অনুবাদ করেছেন চিত্তরঞ্জন ঘোষাল। গ্রন্থটি এখন আর পাওয়া যায় না। কারোর যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে মেল করবেন, আমরা তাদেরকে পিডিএফটি পাঠিয়ে দেব। গতকাল বা গত পাঠে আমরা গঙ্গার মাহাত্ম্য কথা জেনেছি, তারও আগে আমরা মণিকর্ণিকার মাহাত্ম্য কথা জেনেছি। আজ আমরা জানব কাশীর সেই বিখ্যাত দণ্ডনায়কের কথা, যিনি অন্নদণ্ড, যার যিনি আমাদেরকে কাশীবাসীদেরকে অন্ন যোগান দেন এবং কাশীবাসীরা যাতে নিশ্চিন্তে থাকতে পারেন তার ব্যবস্থা করেন। কে এই দণ্ডনায়ক দণ্ডপাণি, কে এই অন্নদত্ত, আমাদের কাশীখণ্ডমে আজকে আমরা সেটি জেনে নেব। স্কন্দদেব অর্থাৎ কার্তিকেয় এই কাশীখণ্ডম বা কাশী মাহাত্ম্য শুনেছিলেন মাতা পার্বতীর কোলে বসে, যখন দেবাদিদেব মহাদেব কাশীর মাহাত্ম্য বর্ণনা করছিলেন স্বয়ং মাতা পার্বতীকে। সেদিক থেকে যদি আমরা দেখি তাহলে বলতে পারি এই যে কাশীখণ্ডম আসলে দেবাদিদেব মহাদেবের মুখনিসৃত আখ্যান, যেটি শুনে আমরা ধন্য হব। স্কন্দদেব অগস্ত্য মুনিকে এই কাশীখণ্ডমের বর্ণনা করছিলেন, যা তিনি তার পিতার কাছ থেকে শুনেছিলেন মাতা পার্বতীর কোলে বসে। এখানে বলা হচ্ছে অগস্ত্য এই যখন তিনি যখন শুনলেন কাশীর যে বিবিধ নাম, সেই নামগুলি কি করে হয়েছে, যেটি আমরা এর আগের পর্বে পাঠ করেছি। আমাদের প্রত্যেকটি পর্বই প্লে লিস্টে অন্তর্গত করা আছে, কাশীখণ্ডম নামে প্লে লিস্ট। আপনারা চাইলে সেখান থেকে আমাদের পূর্বতন পর্বগুলো শুনে নিতে পারেন। তা অগস্ত্য অগস্ত্যর কাছে স্কন্দদেব কাশীখণ্ড বর্ণনা করছিলেন এবং তিনি বলছিলেন যে এই হরিকেশ, হরিকেশ কার পুত্র এবং কিভাবেই বা তিনি বারাণসীর দণ্ডনায়ক হয়েছিলেন এবং অন্নদত্ত লাভ করে কাশীক্ষেত্রের শত্রুগণের সর্বদা ভ্রান্তি উদ্রেক উৎপাদনকারী সম্ভ্রম এবং বিভ্রম নামক গণদ্বয়ের উপর আধিপত্য অর্জন করেছিলেন। তো স্কন্ধতে বলছেন যে পুরাকালে গন্ধমাদন পর্বতে রত্নভদ্র নামে এক পরম ধার্মিক যক্ষ বাস করতেন। এবার এই পূর্ণভদ্র ছিল এই রত্নভদ্রের পুত্র। এবার ধর্মানুসারে আমাদের ধর্ম আমাদেরকে শিখিয়েছে যে সংসার জীবনের পর বানপ্রস্থে যেতে হয় এবং তারপর সন্ন্যাস গ্রহণ করতে হয়। অর্থাৎ এই যে আমাদের যে লোভ, মায়া, মমতা যা রয়েছে, যে সংসারের যে বন্ধন রয়েছে, সেই বন্ধনকে ত্যাগ করে আমাদেরকে একটা সময় চলে যেতে হয় ঈশ্বর সাধনার জন্য। তাই সেই রত্নভদ্র যখন বিষয়ভোগের পর বৃদ্ধ বয়সে এই পার্থিব দেহ পরিত্যাগ করলেন, তখন পূর্ণভদ্র উত্তরাধিকারী সূত্রে পিতার যত ঐশ্বর্য, যক্ষ মানে অতুল ঐশ্বর্যের অধিকারী সে ছিলেন, সেই সকল ঐশ্বর্য তিনি লাভ করলেন এবং সুখে দিনও দিন কাটাতে লাগলেন। কিন্তু একটা সময় তার বোধ হলো যে সুখ তো আমার নেই, কারণ আমি সন্তানহীন, পুত্রহীন তো বটেই, আমার কন্যা সন্তানও নেই। তার এই যে প্রাসাদ, এই প্রাসাদকে তার শ্মশান ভূমি মনে হতো। একদিন তিনি কি করলেন, তার একাধিক পত্নী ছিলেন, তার মধ্যে সব থেকে প্রিয়তমা যে ছিলেন সেই পত্নী যক্ষিণী কনক কুণ্ডলা তার নাম, সেই কনক কুণ্ডলাকে ডেকে পাঠালেন এবং বিলাপ করতে শুরু করলেন। তখন কনক কুণ্ডলা তাকে মনে করিয়ে দিলেন, বললেন যে হে নাথ, আপনি তো জানেন মহাদেবের প্রতি ভক্তি থাকলে আপনার সব মনোবাঞ্ছনে পূর্ণ হবে, এমনকি মোক্ষ লাভ হবে। যদি তাকে স্মরণ করা যায় তাহলে বোধ হয় আমাদের সন্তান আসতে পারে। কারণ মহাদেবের, এবং তারপরে তিনি কতকগুলি উদাহরণ দিলেন, যে উদাহরণের মধ্যে দিয়ে আমরাও জেনে নিতে পারবো যে তিনি বলছেন মহাদেবের অনুগ্রহে শালঙ্কায়নের পুত্র শিলাদ নন্দিকেশ্বর নামে অমর পুত্র লাভ করেছিলেন।
শ্বেতকেতু কালপাশে বদ্ধ হয়েও জীবন লাভ করেছিলেন। উপমন্যু ক্ষীর সমুদ্রের আধিপত্য লাভে সামর্থ্য হয়েছিলেন এবং অসুরদের অধিপতি অন্ধক গাণপত্য পদে অভিষিক্ত হয়ে ভৃঙ্গি পদ লাভ করতে পেরেছিলেন। অর্থাৎ এই নন্দী আর ভৃঙ্গি আসলে কে ছিলেন আমরা এখান থেকে জানতে পারছি। এবং দধীচি যুদ্ধে বাসুদেবকে জয় করেছিলেন, দক্ষ প্রজাপতিত্ব পেয়েছিলেন। তিনি বলছেন, সেই তার স্ত্রী পূর্ণচন্দ্রের স্ত্রী তাকে জানাচ্ছেন যে এগুলি সবই হয়েছিল মহাদেবকে তুষ্ট করার জন্য, তাকে তপস্যা করার জন্য। তারপরেই তিনি বলছেন, হে প্রিয়, মহাদেবকে যে ভক্তি করে তার সমস্ত মনোরথ সত্তরই পূর্ণ হয় এবং অনিমা প্রভৃতি অষ্টসিদ্ধি তার গৃহদ্বারে অবস্থান করে, এতে কোনো সংশয় নেই। গীতজ্ঞ যক্ষরাজ পূর্ণভদ্র কনককুণ্ডলার পরামর্শ অনুসারে কাশীতে গীতবাদ্যের দ্বারা নাদেশ্বরকে প্রতিষ্ঠ করে অভিলষিত পুত্র লাভ করলেন এবং তার নাম রাখলেন হরিকেশ। এই হরিকেশই পরে আমরা দেখব দণ্ডপাণি হচ্ছেন। তাহলে হরিকেশ কিভাবে এলেন এই মর্ত্যভূমিতে সেটি আমরা জানতে পারলাম যখন স্কন্দদেব অগস্ত্যকে বলছেন কাশীর মাহাত্ম্যের কথা তার মধ্যে দিয়ে। তারপরেই বলছেন, স্কন্দদেব বলছেন, পুত্রলাভে মন প্রাণ ভেরে ভরে উঠল পূর্ণভদ্রের। এইদিকে কিন্তু আট বছর বয়স থেকেই হরিকেশ হরিকেশ ক্রমশ শিবভাবে ভাবিত হয়ে উঠতে থাকলো। এমনকি খেলার সময়ও শিবলিঙ্গ নির্মাণ করে তৃণ দিয়ে তার পূজা পূজা খেলা করত, মুখে অহরহ শিব নাম। আবার ঘুম ঘোরে স্পষ্ট হয়ে স্পষ্ট বলে উঠত, হে ত্রিলোচন, একটু অপেক্ষা করুন, আমি যাচ্ছি। এবার এই সব দেখে পূর্ণ পূর্ণভদ্র আপ্রাণ চেষ্টা নিলেন পুত্রকে গৃহের ঐশ্বর্য অভিমুখী করার জন্য। কেননা পুত্রের মধ্যে দেখা গেল ছোটবেলা থেকেই কাঞ্চনের প্রতি কোনো আগ্রহ নেই, তার মধ্যে কেবল শিবভাব, তার মুখে কেবল ভগবান শিবেরই কথা। পিতা হিসেবে ফলে তিনি ভাবলেন যে পুত্রকে তো সংসারই করতে হবে ভবিষ্যতে, এই যে রাজ্য, এই যে অতুল সম্পদ, এর তো ভার নিতে হবে এই পুত্রকেই। ফলে তিনি কাঞ্চনের প্রতি যদি যাতে আগ্রহী হয় সেই বিষয়ে তিনি অনেক বেশি চেষ্টা করতে লাগলেন। বললেন, পুত্র, এখন অর্থ উপার্জন বিদ্যা শেখার সময়, এখন ওইসব দরিদ্র বৃত্তি ত্যাগ করে সর্ববিদ্যা আয়ত্ত করে বৃদ্ধ বয়সে ভক্তি যোগের উপাসনা করো। হরিকেশ কিন্তু পিতার উপদেশ শুনলেন না, নির্বিকার থাকলেন। যা করছিলেন তাতে আরো অভিনিবিষ্ট হয়ে হয়ে পড়ল এবং তাই দেখে পূর্ণচন্দ্র তার পিতা ক্রুব্ধ হয়ে গেলেন, রেগে গেলেন। এবং একদিন পিতাকে এইরকম রাগ, মানে পিতা রেগে গেছেন এই দেখে হরিকেশ গোপনে গৃহত্যাগ করলেন এবং সেই বারাণসীতে গিয়ে আনন্দ কাননে তপস্যায় রত হলেন। অর্থাৎ তিনি তাকে কিন্তু তার পিতা কাঞ্চনে বশ করতে পারলেন না। তিনি সব কিছু ত্যাগ করে হরিকেশ এই কাশীতে চলে আসলেন এবং এসে শিবের তপস্যা শুরু করলেন। এইভাবে বেশ কিছুকাল কেটে গেল। মহাদেব একদিন পার্বতীকে নিয়ে আনন্দ কাননে প্রবেশ করেছেন এবং করে দেখলেন যে বনের মধ্যে এক অশোক বৃক্ষ মূলে তপস্যামগ্ন হয়ে আছেন হরিকেশ এবং স্থান উন্নয় নিশ্চল হরিকেশ অস্থি চর্মসার বল্মিগ্রস্ত প্রাণবায়ুর ঈষৎ আন্দোলনের ফলেই কেবল প্রতীয়মান হচ্ছে যে সে এখনো জীবিত রয়েছে। হিংস্র শ্বাপদ বেষ্টন করে আছে তার চারিদিকে, কিন্তু তাই সেই তার তপস্যারত এই হরিকেশকে দেখে সেই হিংস্র জন্তুরা সাপদরা হিংসা ভুলে গিয়েছে এবং অর্ধ উন্মীলিত পিঙ্গল নেত্রে যেন তার সুধাকরণ হচ্ছে। দেখে যেন মনে হচ্ছে স্বয়ং তপস্যা নররূপ ধারণ করে তপস্যামগ্ন হয়েছে। এবার এই যে ঋষিকেশ হরিকেশের এই যে রূপ এবং এই যে কঠিন কঠিন কঠোর তপস্যা, নিজেকে শেষ করে দেওয়ার তপস্যা, যদি দেবাদিদেব ভগবানকে তিনি না পান, তাই দেখে পার্বতী, তার তো মাতৃ হৃদয়, তিনি বিচলিতা হয়ে উঠলেন এবং অনুরোধ জানালেন ভগবান শিবকে যেন কৃপা করেন এই হরিকেশকে। তা এখানে লিখছেন খুব সুন্দর, বৃষভ বাহর মহেশ্বর তখন নন্দীর হাত ধরে বৃক্ষ হতে অবতরণ করে সমাধিস্থ হরিকেশকে স্পর্শ করতেই তার নয়নোদয় উন্মোচিত হল। সম্মুখে এবার এই যে তিনি চোখ খুললেন, চোখ খুলে দেখলেন যে সামনে সূর্যের তেজ সম্পন্ন ত্রিলোচন দেবাদিদেব মহাদেব দাঁড়িয়ে রয়েছেন এবং তাকে দর্শন করা মাত্র জয়ধ্বনি সহকারে হরিকেশ তাকে প্রণাম করলেন এবং দেবাদিদেব মহাদেবও তুষ্ট হলেন। তুষ্ট হয়ে কি বললেন? খুব সুন্দর বলছেন এখানে দেখুন, তং দণ্ডপাণির্ভ নামতঃ ধুনা সর্বান গণান সাধি মমাজ্ঞেয়োৎকটান গণাভীমো তামুঞ্জাইন সদা নাম্না যথার্থ নৈশ সম্ভ্রমদভৌ। অর্থাৎ আজ থেকে তুমি দণ্ডপাণি হয়ে আমার আজ্ঞায় উৎকট গণসমূহকে শাসন করবে আর সম্ভ্রম ও উদ্ভ্রম নামে গণোদয় সবসময় তোমার অনুগামী থাকবে। তাহলে কি হলো? তার নাম হয়ে গেল দণ্ডপাণি এবং উৎকট গণসমূহকে তারা তিনি শাসন করতে পারবেন। আর দুই গণোদ্বয় সম্ভ্রম এবং উদ্ভ্রম সব সময় তারই অনুগামী হবে। এবং সেই সঙ্গে দেবাদিদেব মহাদেব হরিকেশকে আরো বললেন যে সেই সঙ্গে তুমি কাশীবাসী জনগণের কাছে অন্নদাতা, প্রাণদাতা এবং জ্ঞানদাতা। আমার প্রতিভূ রূপে তুমি তাদের সদ্গতি বিধান করবে। এছাড়াও কাশীতে গণ, দেব এবং মানব সমূহের মধ্যে তুমিই হবে প্রথম পূজনীয়। তা এই যে আমরা কাশীতে যখন যাই প্রথমে পূজা করি দণ্ডপাণিকে, তাহলে বোঝা গেল যে কেন দণ্ডপাণি প্রথমে পূজিত হন। দেবাদিদেব মহাদেব বলছেন, আগে হবে তোমার পূজা, তারপরে আমার। হে দণ্ডপাণি, তুমি এই পুরী শাসন করার জন্য দুষ্টগণের দণ্ডবিধান এবং ভক্তগণকে অভয়দানের জন্য আমার সামনে দক্ষিণ আমার সামনে দক্ষিণ দিকে তুমি অবস্থান করো। তার দণ্ডপাণির মাহাত্ম্য হচ্ছে এখানেই যে স্বয়ং দেবাদিদেব মহাদেবের আগেও কিন্তু তিনিই পূজিত হন এবং সেটি হন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে এবং তারই আদেশে। সেজন্য কাশীতে গেলে প্রথমে এই হরিকেশের পরবর্তী নাম যে দণ্ডপাণি, তাকে আগে পুজো দেবেন, যিনি হাতে দণ্ড ধারণ করে থাকেন। দণ্ড কিসের দণ্ড? শাসনের দণ্ড, শাস্তি দেওয়ার দণ্ড। অন্যায় করলে যিনি আমাদেরকে শাস্তি দেন, আর ন্যায় করলে যিনি আমাদেরকে ভালোবাসেন, আমাদের উদ্ভ্রান্ত হওয়ার হাত থেকে রক্ষা করেন, অর্থাৎ শাসন করেন। যিনি কাশীতে যিনি শাসন করেন তিনিই হচ্ছেন দণ্ডপাণি। এই দণ্ড হচ্ছে ন্যায়ের দণ্ড। তা এখানেই স্কন্দদেব এই কাহিনীটি শেষ করলেন এবং শেষ করে স্কন্দদেব অর্থাৎ কার্তিকেয় আক্ষেপ সহকারে বললেন, আমি কাশীবাসকালে অসুয়া বয়সে তার মর্যাদা রাখিনি, তাই আজ এখানে বাস করছি এবং নিজের ভুল বুঝতে পেরে আজ তাই নিত্য এখান থেকে আমি তার ভজনা করি। হা আর হে অগস্ত্য, তোমার এই কাশীক্ষেত্র পরিত্যাগ আমার আশঙ্কা সেই দণ্ডপাণিরই ভ্রুকটি। এই গেল আমাদের আজকের পাঠ। আমাদের পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আমরা প্রত্যাশা করি এবং মন্তব্য এসে ভগবান মহাদেবকে প্রণাম জানিয়ে যান আর জানান কেমন লাগছে আমাদের পাঠ। আশা করি আগামী দিনেও আপনাদেরকে সঙ্গে পাবো। আর আমাদের আজকের পর্বে যারা নতুন ছিলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। তাহলে আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনে যে ইতিহাস, ঐতিহ্য, আধ্যাত্মিক আলোচনা করি তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আবার আমরা আগামী দিনে আগামী সোমবার কাশী খণ্ডমের পরবর্তী অধ্যায় পাঠ করব। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।